মৃত্যুর আগেই জেয়াফত সেরে ফেললেন এই নব্বই বছর বয়সের বৃদ্ধ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার এই মানুষটি যেন জীবনের শেষ প্রহরে দাঁড়িয়ে নিজেকেই দেখছেন জানাজার অতিথি হিসেবে। দিনভর চলে কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল আর তবারক বিতরণ। চারপাশে যেন জানাজার পরিবেশ। কিন্তু পার্থক্য একটাই, যার জন্য আয়োজন তিনি এখনও বেঁচে আছেন। স্বয়ং উপস্থিত হয়ে দেখছেন নিজের বিদায়ের প্রস্তুতি। জীবিত অবস্থাতেই নিজের জিয়াফতের সব খরচ নিজে বহন করেছেন তিনি। বলছেন, যে দিনটি আসবে তার জন্য আগেই প্রস্তুত থাকা ভালো। চারপাশের মানুষও অবাক হয়ে দেখছেন এমন অন্যরকম আয়োজন। মৃত্যুর অনিবার্য সত্যকে কেউ মেনে নেয় সহজে, কেউ ভয়ে এড়িয়ে চলে। কিন্তু এই নব্বই বছরের মানুষটি দেখালেন জীবনের শেষ অধ্যায়ও হতে পারে এক শান্ত, আত্মমগ্ন আয়োজন। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে মৃত্যুকে এইভাবে শান্তভাবে গ্রহণ করার সাহস শেখায় মৃত্যুর ভয় নয়, বরং এক প্রাকৃতিক যাত্রা।
নব্বই বছর বয়সী এই বৃদ্ধের নাম আলহাজ ফজলুর করিম। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায়। তিনি এর আগে ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য হিসেবে দাঁড়িয়েছিলেন। নিয়মিত রোজা ও নামাজ আদায় করেন এই প্রবীণ ব্যক্তি।